এই অতগুলো নিস নে, একটা একটা করে খা। হ্যাঁ হ্যাঁ, যা বাবা, হ্যাঁ।
দেখো কিরাম করে সব নিচ্ছে দেখো। আমি দুটো ভাবলাম গলিয়ে রেখে দেবো।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। চা কফির সাথে খুবই ভালোভাবে খাওয়া যাবে আর বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দ হবে। একটা snacks জাতীয় একটা জিনিস আমি বানাতে চলেছি। তো দেখতেই পেয়েছেন ভিডিওর আগে আমার বাচ্চারা ভীষণই পছন্দ করেছে। আর অতিথিদের যে আমরা জলখাবারে দিই, চা কফির সাথে দিই, এইগুলো দিলে কিন্তু খুবই খুশি হবে। আর এখন বাচ্চাদের প্যাকেট জাতীয় খাবারটা না দিয়ে বাড়িতে যদি একটু কষ্ট করে একটু কী বলবো বুদ্ধি খাটিয়ে যদি কিছু করে দেওয়া যায়, তারা ভীষণই খুশি হবে আর পেটের পক্ষেও সমস্যা হবে না, শরীরও সুস্থ থাকবে। তো এখানেই আমার কিছু পালং শাক আছে, ধনে পাতা, আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো খাবেন বা দেবেন। তো এখানে দেখুন একটা মিক্সার জারে আমি সমস্ত কিছু নিয়ে নিলাম। এবারে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর কিছুটা পরিমাণ আদা রসুনও নিয়ে নিলাম। এটাকে আমি পেস্ট করে নেবো। এবারে এখানে আমি একটা বাটি নিয়েছি, এখানে আমার আড়াইশো গ্রাম ময়দা আছে। আড়াইশো গ্রামের ময়দার মধ্যে আমার কিন্তু যেগুলো নিয়েছি সেগুলো একদম পারফেক্ট। আর এখানে আমি আরও একটা জিনিস দেবো, কিন্তু আমি সেটা এখন বলবো না। তো আমি প্রথমে অনেকবার ট্রাই করেছি, তো কিছুতেই কুড়মুড়টা অনেক দিন থাকছে না, নরম হয়ে যাচ্ছে। তাই একটা এখানে আমি একটা জিনিস দিয়েছি, সেটা আমি বলছি না। এখানে দিয়ে দিলাম ময়দার সাথে স্বাদ মতো নুন, আর এখানে গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, কালো জিরে, আর আছে আপনার চিনির গুঁড়ো এক চামচ, আর নিয়েছি এক চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে কিন্তু ময়দাগুলোকে মেখে নিতে হবে। ময়দাটাকে কিন্তু যত ভালো করে প্রথমে শুকনো মাখা হবে ততই কিন্তু ভালো হবে। এবারে দিয়ে দিলাম, সব শেষে দিয়ে দিলাম ম্যাগির মশলা। ম্যাগিটা মশলাটা বা ম্যাগি বলুন, বাচ্চারা ভীষণই পছন্দ করে। এবারে যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে অল্প অল্প করে ময়দাটাকে একটা do ready করব। আর এই পেস্টের মধ্যে কিন্তু আমি কোনো রকম একটু জল দিইনি, শুধু পালং শাক আর ধনেপাতা আছে। তো এইভাবে দেখুন একটা do ready করে নেব। আর ডোটাকে এমন সুন্দর করে রেডি করতে হবে যাতে নরমও নয় আর খুব বেশি শক্ত নয়। তো দেখুন এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আপনাদের সামনে চলে আসবো। তো দশ মিনিট পর চলে এলাম, ডোটাকে আবার সুন্দর করে মেখে নিচ্ছি। তো দেখুন এখানে আমার ডোটা ভালো করে মাখা হয়ে গেছে, আর এখানে আমার পাঁচটা লেচি কাটাও হয়ে গেছে। একটা লেচি প্রথমে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। এখানে আমি যে ময়দাটা নিয়ে নিই, ওই যে বললাম প্রথমেই বললাম এই একটা জিনিস দিয়ে বেলছি, এটাকে আমি বলছি না। আপনারা যদি আমার পাশে থাকেন, বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দিদিভাই কী দিয়েছেন, তবেই কিন্তু আমি কমেন্টে বলবো। তো এটা একটু সারপ্রাইজে রেখে দিলাম আপনাদের। তো দেখুন এখানে আমি দুটো করে নেব, নিয়ে আমি এটাকে কেটে নেব। কিভাবে কাটছি আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমি একটা ডিজাইনের নিয়েছি, তো এটা যে কোনো দোকান থেকেই পাওয়া যাবে। তো এটা আমি যে কোনো দোকান থেকে বলতে এটা আমি অর্ডার করেই নেওয়া হয়েছে। তো এটা ডিজাইনটা কোনো ব্যাপার নয়, আপনারা যে কোনো মুখ মানে ডিপের যে মুখ হয় সেই ডিপের মুখটা দিয়ে গোল করেও করে নিতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন, শেপটা বড় কথা নয়, কিন্তু খেতে একই হবে। তো এইভাবে যাই হোক আমি কেটে নিলাম স্টার। এবারে যেটা করব, তেলটাকে আমি ভালো করে গরম করেছি, নিয়ে কিন্তু একেবারে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে রেখে দিতে হবে। রেখে কিন্তু এইগুলোকে ভেজে নেব। একেবারে পুরো লাল করবো না, তাহলে যে সবুজ যে কালারটা, পিওর ন্যাচারাল যে কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি দেখুন এইভাবে একটু ধৈর্য দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব, যেহেতু এটা ন্যাচারাল একেবারে পিওর জিনিস, কী দরকার মানে বাইরে থেকে খাবার কিনে খাওয়া। তো এইরকম যদি বাচ্চাদের দেওয়া যায় দারুণ খেতে লাগবে, আর ওরাও কিন্তু খুব আনন্দ সহকারে খাবে। তো বন্ধুরা, আমার যদি এই snacks জাতীয় এই জিনিসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কী বলবো, আর ওই যে বললাম আমি এখানে এমন একটা জিনিস দিয়েছি সেটা আমি এখন বলছি না, তো আপনারা কমেন্ট করে জানাবেন আমি এই জিনিসটা কী দিয়েছি। তো দেখুন এখানে কালারটাও দেখুন কত সুন্দর হয়ে গেছে।
কি গো এগুলো
দেখো না কি snacks একটা করেছি, দেখো না হুড়মুড় করছে, দেখো এটা নিয়ে আস্তে আস্তে।
সবুজ সবুজ, বাহ এই খাস্তা হয়েছে তো।
হুম হচ্ছে না, ভালো লাগছে না?
হুম,
কি আওয়াজ দেখো, আওয়াজগুলো দেখো। আর এগুলো কিন্তু মাসকে ভোর এগুলো রেখে দেওয়াই যায়, দু তিন মাস।
চা চায়ের সাথে তো মনে হচ্ছে ভালোই লাগে। আর ইয়ে এগুলো তো রেখে দিলে অনেকদিন থাকবে তো, তাহলে একদিন বেশি করে করবে, বয়মে ভর্তি করে রেখে দেবে।
হ্যাঁ তাই করব, একদিন করতে হবে। গাছের পালংগুলো রয়েছে ট্রেতে।
পালং শাক দিয়ে করেছে তাই তো এটা, ওই জন্য কালারটা
হুম পালং শাক ধনে পাতা আছে।
দারুণ হয়েছে
সবুজ সবুজ লাগছে, আর ফুড কালার দিয়েছে হয়তো,
না না ফুড কালার দিইনি, বাড়িতে খাবে ফুড কালার।
ফুচকা,
কেমন হয়েছে রে?
অসাধারণ।
হেভি হয়েছে তো। এক আর দোকান থেকে এই নিমকি কিনে খেতে হবে না,
সত্যি তাই না,
এরকম একদিন বেশি করে বানিয়ে রেখে দেবে, চায়ের সাথে ভালো খাওয়া যাবে।
রোজ খাবি।
এরা আজকে চা খাচ্ছে দেখো
ও আমার থেকে চা খাচ্ছে।
কেমন হয়েছে বাবা।
এদিকে চা দিয়েছো আজকে?
ভালো।
কি করবো দেখো না, ও নিল আবার
ভাই আমার থেকে নিচ্ছে।
লোভ সামলাতে পারছে না আর।
আরে অতগুলো নিস নে, একটা একটা করে খা। হ্যাঁ হ্যাঁ, যা বাবা ফাঁক।
দেখো কিরাম করে সব নিচ্ছে দেখো। আমি দুটো ভাবলাম বয়মে রেখে দেবো, দেখো সব আজকে খাসনি রে।
হ্যাঁ একটু রেখে দিয়ে বললো এতগুলো।